এখন ইব্রাহিম ইবনে আদহম বলখী রহমতুল্লাহ আলাইহির বিছনা সাজায় বেটিয়ে চাইরুবায় ফুল দিয়া, গ্রানওয়ালা ফুল দিয়ে, ই খালি এমনি দেখবার ফুল নাই, এবলাতে এবলাত ফুল বাড়িছে নাই, দেখবার ফুল, গ্রান নাই, ইটা আছেন না নাই? ও যে মনে করকা ফুল লাগাইছেন, খুব গ্রান বারইব তো। हकीकत छुप नहीं सकती बिना उठ की वसूलों से, के खुशबू आ नहीं सकती कागज़ों की फूलों से। এই গোলাপ ফুল দিয়ে কাগজ দি বানাইল, এক জোড়া গ্রান পাইবাইনি? হ্যাঁ, এক জোড়া গ্রান পাইবানি? শুধু দেখবার সুন্দর, হকিকতান কোনো ফায়দা নাই, হকিকতান কোনো ফায়দা নাই। আর অন্য যদি গাছর অরিজিনাল আনিয়া গোলাপ ফুল লাগাইতা, তে ইন্ন যতজন বইলা হলে কিছু না কিছু গ্রান পাইলা অনে। সুবহানাল্লাহ। আল্লাহ খান খামলা বেটিয়ে তোমার বিছনার সাইরো সাইডে দিয়া টাটকা গোলাপ ফুল আনিয়া থয়, আর ইতার গ্রান আর বালিশ মাথা লাগানির বাদে মজার মজার গ্রান লাগে। একদিন খামলা বেটিয়ে কইল, রে বাদশা প্রত্যেক দিন অন্য ঘুমাই আর কিলা মজার মজার গন্ধ ফাইন, তার আমি আই তুলা ফুটিয়া দেখি না। সুবহানাল্লাহ না। কইল আমি একবার ফুটিয়া দেখি না। খামলা বেটি আর ফুটি যে যেমন ঘুম লাগি গেছে, ঘুম কি হইছে? লাগি গেছে, ঘুম লাগি গেছে। তো এখন বুধবাই ত্রাণে কি জাত মৃদুমন্দ বাতাস আর গ্রানি, ঘুমটা কি জাত নিচিন্তা ঘুম নাইনি। ইত বছরে বাচ্চা আইবার সময় হয়ে গেছে, আইয়া বাচ্চা হামাইছেন তান ই রেস্টর রুমও হামাইয়া তান বিছনাত ফুটিতা দেখুন খামলা বেটি ঘুমো। কিতাব দোয়া টেম্পারেচার বিগড়িব না নি? এক তো হইল আমার বিছনাত ফুতিলে এখানে, আর দুই তো হইল তুই খামলা বেটি অন্য ফুটবার লাগি তোর নি, তোর তো ফুটবার জায়গা আছে, তুই আমার বিছনাত ফুতিলে এখানে। মারসইন কুদাম ফালদি উঠছে বেটি, উঠিয়া রেহাই নাই, যেমনে মারসইন তাপ্পড় একটা, তুই আমার বিছনাত ফুতিলে তোর তো সাহস কম নাই, ইকান লাগতো তোরে ঘুমাইবার লাগি বিছনা বানাইয়া থোয়া নাই। বেটিয়ে ইলা খান্দন ফালাইছে, তা বল খাইয়া জোর জোরাইয়া চকুর ফালি ছাড়িস খান্দের আর বাসায় সাইতরা আখতা খান্দনের মাঝখানো আশা ধরছে। আখতা হার্ট ব্রেক করলে তো বোঝা যায় কোনটা আছে, ড্রাইভার সাহেব গাড়ি লিয়ে যাইতে আখতা হার্ট ব্রেক করলে বোঝা যায় সামনে কোনটা আছে, ওলা নানি কথা। অন্যায় তো ব্রেক করলে নর্মাল নর্মাল গিয়ে ব্রেক করতা। ই ভদ্র মহিলা খামলা বেটি আখতা হার্ট ব্রেক করলিছি, আখতা খান্দনের মাঝখানে কুলকুলাই আসা ধরছে। এখন ইব্রাহিম ইবনে আদহম বলখী বাদশাহ খান, এই তুই আসস খেনে? হয় হইতাম নাই। সুবহানাল্লাহ না, কিতা করতাম না, হইতাম নাই, হইতাম না এর আরো ওয়াজ আছে। সুবহানাল্লাহ না, হইতাম না আরো ওয়াজ আছে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার ইন্তেকালের সময় খান্দা লইলিছে, আজওয়াজে মুতাহারাত হল সারা বুয়াত আর খলিজার টুকরা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুয়াত, আর সবে খান্দিতরা নবীজির অবস্থা দেখিয়া আল্লাহর রসুলের স্ত্রী মুহতারামা হলেও খান্দিতরা, হযরতে ফাতেমায়ও খান্দিতরা। ফাতেমা রইলা বাবা আল্লাহর রসুল নানি কথা।
আর বাবার মুমূর্ষু অবস্থা দেখলে এমনিও তো মহিলা সকলের দিল নরম থাকে, আর ফুড়িনতে যখন দেখেন বাবার অবস্থা খারাপ তখন ফুড়িনতে বেশি কান্দইন, ঠিক না বে ঠিক? কারণ এটা সাধারণত একটা আমরার ব্যাপার হইল, হ্যাঁ ফুড়িন্তর বাহর লগে মায়া থাকে বেশ, আর ফুয়াইন্তর মাল লাগে মায়া থাকে বেশ, ঠিক না বে ঠিক? আখতে যদি মায়ার বাপে কোনো তোমার খসাখসি লাগি যায় তে দেখবাই ফুড়িন লই লিছেন বাপর পক্ষ আর ফুয়াইন লই লিছেন মার পক্ষ, ঠিক কইয়ার না বে ঠিক কইয়ার? ইটা আমরার দুনিয়ার একটা মার্কেট ওলা চলে, ওলা চলে নানি? আল্লাহু আকবার, খাও আল্লাহু আকবার। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার লগে আল্লাহর রসুলের কি জাত মায়া, কি জাত মায়া, হকলে খান্দিতরা। আর ওই সময় আল্লাহর রসুলে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইশারা দেখাইছেন, ফাতেমা তুমি আমার খান্দাতা। ফাতেমা খান্দাত গেছেন, খান্দাত যাওয়ার বাদে দেখেন তোমার খান ওখান আমার মুখর খান্দাতা নহকসবা। আর হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তান খান নবীজির মুখ মুবারকর খান্দাত নিছইন, আর খানে খানে কিতা কইছইন, খান্দিতরা তো ফাতেমা নানি, খান্দিতরা নানি, খানে খানে কিতা নবীজি কইছেন, আর ফাতেমায় আখতা আসি দিছইন, আখতা আসি দিছইন, যেমনে আসিছইন। এখন বাকি হলে আজওয়াজে মুতাহারাত লেখেন, ও ফাতেমা তুমিও খান্দিতরাই আমরাও খান্দিয়ার, আর তোমার লগে কিতা তোমার আব্বা সৈয়দুল মুরসালিনে খানে খানে মাতি দিলা আর আখতা আসি দিলা, কিতার লাগে আসিলা? এখো ফাতিমা এখন কইতাম নাই। সুবহানাল্লাহ না, কিতা করতাম নাই, কইতাম নাই, কিতা করতাম নাই, কইতাম নাই। হায় রে হায়, ও আইজ যে নাইতরা মদনী সাবর আওলাদ আইতরা না নিয়নো আস্তাদ মদনী সাহেব নানি না হাসান আস্তাদ সাহেব খাইরা জি হাসান আস্তাদ সাহেব ওই ও তো তাই ন মদনী সাবর আওলাদর মাঝ আওলাদ রসুলের মাঝ থেকে সৈয়দ হুসেইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহির নাতি হইলা তাই, শেখুল আরব ওয়াল আজম সৈয়দ হুসেইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহির নাতি হইলা হ্যাঁ হাসান আস্তাদ সাহেব। এই ন আওলাদে রসুল সুবহানাল্লাহ মদনী রহমতুল্লাহ আলাইহি। হায় রে হায়, তাইন গেছেন তানফির সাবর খানকাত গঙ্গুত, আর রাইত হই গেছে, আর এক গঙ্গবি সাবর এক মজাজ এক তোমার মুরিদ এই যাইতরা সাব বাড়ি যাইতা, রাইত হই গেছে নিশাত, তখন তোর কারেন্ট নাই কুন্তা নাই, আর এমত অবস্থায় তো কইলা এখন হকল ঘুমাই গেছেন, তার মসজিদর বারিন্দাত গিয়া ফুতি রইমু। তাই মসজিদর খান্দা লইছেন, আর খান্দা লইয়া আনলে দেখেন মসজিদর দুয়ারে খালি ওলা লড়ের। আর যেরকম না সুবহানাল্লাহ, ই যে বেটায় দেখে ই বেটাও সাদের বেটা না, ইটা সকল বেটায় সকলতা দেখইন না। সুবহানাল্লাহ কও না, আও বেটাও রাতকুট ডাকায়, ইটাও বেটাও কিতা রাতকুট ডাকায়, এই রাতকুট ডাকাইত না শেষ রাতকুট ডাকায়। সুবহানাল্লাহ, সকল জেত ঘুমাই নে থে খাম লইলা, সকল ঘুমাইলে কিতা করিলা খাম লইলা। এই ফয়লা ডরাই গেছে, এখন বাতাসও নাই তুফানও নাই কুন্তা নাই, আর দরজায় খালি ইলা লড়ে খেনে, তুফান দিলে বাতাস দিলে না লড়িত লড়ে খেনে, তাই কিছু ডরাইয়া আগলা বই থাকছেন, খেয়াল ফালাইলা গরর ভিতরে তো কুন্তা তাহার কথা নাই এখন, আর দরজায় লড়কি আখতা ফুনইন মসজিদর ভিতরে খেয়ে করে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আর ওই যে লা ইলাহা ইল্লাল্লাহ কইন, ওখানোর তালে তালে দরজায়ও খালি ওলা দুলের। সুবহান। ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। কও আল্লাহু আকবার। ও ভাই, সপ্তাহে জিকির করে, সপ্তাহে কিতা করে জিকির করে, দরজায় জিকির করা আরম্ভ করছে। সুবহানাল্লাহ। এটা সম্ভব না অসম্ভব? সম্ভব না অসম্ভব? ও আমরা বর্তমান মেগুয়া মাদ্রাসার মুহাদ্দিসিন আব্দুল আহাদ সাহেব আবু জীবিত আছেন, তাই একদিন আমার কাছে নিজে গফ করছেন। ও যে রায়পুরি সাহেব আসলাম মাদ্রাসা বানাইবার আগে আগে ওয়াজ হইতো না নি মসজিদের উঠানো, রায়পুরি সাহেবের ওয়াজর ওয়াজ হইতো না মসজিদের উঠানো। বিচারায় কইলে আমি একদিন আইছি শেষ রাত, আর আইয়া তোমার ওয়াজও শরিক হইতাম, রাইত শেষ রাইত হয়ে গেছে। আর এই সময় রায়পুরি সাহেব জিকির করতরা মুরিদরা লইয়া মাহফিল, আর তাই কইলে আমি উড়া উড়ি করি কই জিকিরও শরিক হইতাম, তে উজু খান করিয়া বই। এখন উজু করাত হইন যেমনে ফুরকিত লামসি গিয়া উজু করতাম ফুরকির গাটো, এখন দেখি তাইন যে কইতরা লা ইলাহা ইল্লাল্লাহ, ওলা খান ফুনি তোমার ফুরকির ফানিও তালে তালে কর লা ইলাহা ইল্লাল্লাহ। ও ভাই, হকলে জিকির করেন, হকলে জিকির করেন, হকলে জিকির করেন। এর কারণে ফানির যেন চলন্ত ফানি যেটা, এটা সবসময় আল্লাহর জিকির করতে থাকে। সুবহানাল্লাহ। একবার রাবিয়া বসরি রহিমাহুল্লাহ তাআলা গেছেন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে এক মাসলা জিকার করতা করে গিয়ালে বাড়ির দিকে আইছেন, হাসান বসরি সব খানো ইগোর আল্লাহ কইছেন তাই তো গেছেন ই গাঙ্গর ভারে দি। হোকা সুবহানাল্লাহ। এখন রাবিয়া বসরি এখন মুসলাই তো আমার জানা লাগবার, তাই চালাতে কইতে পারত না গাঙ্গর ভারে দি খানো গেলা। ও তোমার তালাশ করি করি বাড়াইছেন বাড়াইছেন, আইয়া দেখেন তোমার গাঙ্গর ফানির মাঝে ইনো গাঁও গ্রাম কুন্তা নাই, আর অন্য ডরের মাঝে ফানি চলন্ত ফানি, আর ও ফানির উপরে যায় নমাজ বিছাইয়া তাই জিকির মাররা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রাবিয়া বসরিয়া কইলা রে খাম দেখান কররা বড় বালা খাম কররা, কারণ চলন্ত ফানিও জিকির করে, চলন্ত ফানিও কিতা করে জিকির করে। আর জিকির করনেওয়ালা মানুষ জিকির করনেওয়ালার মহফিল বইতে বালা লাগে, অতএব তান তো খুব বালা লাগে, কিন্তু বাকি ফির হলে মাঠে মারি লিতরা আর কইবার খেয়েও ফির না ফির হইলেও বেটা অন বাকি আলান্ন খাম লিতরা। ও রাবিয়া বসরি কইলা আচ্ছা তোমার এইলা সিধা করা যাইতো নাই, আমিও চুপ পালাই দি আর সুবহানাল্লাহ। ও রাবিয়া বসরিয়া তাইন বাতাসের উপরে যায় নমাজ বিছাইয়া, আর তাইন অন লাগাইছেন লা ইলাহা ইল্লাল্লাহ পাঁচ আন পাঁচর জিকির। এখন তোমার ট্রান্সফরমার দুইটায় যেমন টাস টাস শব্দ আরম্ভ হইছে, এখন তোমার হাসন বসরি কইন দিয়ে কোনবাই তাকে উল্টা বাতাস উঠবাই। সুবহানাল্লাহ কও না। ও তাইন লগে লগে যায় নমাজ আটাইয়া ফারওয়াইয়া উঠছেন, রাবিয়া বসরি তাইনও যায় নমাজ আটাইয়া জমিনের উপর উবাইতা। সুবহানাল্লাহ। ও বাদে কইলা রাবিয়া বসরিয়া যেটা কররায় বালা কাম কররায়, কিন্তু বাকিয়ালার নু বিপদই বানাই লিতরায়, আর খেওর খেও ফির মানত না, কইব তুমিও ফির সাহাব, এর কারণে ইটা কাম করিও না। আর হাসন বসরি এখন দুয়াই আল্লাহ, আর মহিলা হইলে কিতা হইলে মন ওয়াজ আমারে করছেন। সুবহানাল্লাহ, জোরে কনা সুবহানাল্লাহ। ওল্লা খান ই বদর লোক গেছেন তোমার দেখা কর্তা বুজুর্গর লাগিয়া, আর হিনো গিয়া যেমনে দেখেন দরজায় খালি অতা অতা করে, দরজায় কিতা করে অতা অতা করে। সুবহানাল্লাহ। ও সময় তাইন কইলা কিতারে ভিতরে বাতাস উতাস নেই, আগ বাড়িছেন ফুনন একজনে জিকির করা। ও কইলা ঠিক আছে, জিন্নাতে করায় না ফিরিস্তায় করায় না মানুষে করায়, আমি মসজিদও হামাইতাম না, তবে বারোই বায় তো তুমি। সুবহানাল্লাহ কও না। কত সময় বাদে বারোই আইসিন, দেখেন এই না রেখেও না, এই মদনী রহমতুল্লাহ। সুবহানাল্লাহ। আজি সাহেব কইন সাহেব আই দেখছি কইমু মানুষটাই। সুবহানাল্লাহ কও না। কই এক সাবে এক হাজার টাকা আর এক সাবে বেশ কিছু টাকা, আল্লাহ কবুল ফরমাও মঞ্জুর ফরমাও আমিন ইয়া রাব্বাল আলামিন। কইমু মানুষটাই। ও তোমার দর্শন মদনী সাহেব আঞ্জা করিয়া কইন রে বাবা দুয়াই আল্লাহ, তুই খেরোটাই কইস না, তুই খেরোটাই কইস না, আমি জিতা থাকতে খেরোটাই কইস না। সুবহানাল্লাহ, আমি জিতা থাকতে খেরোটাই কইস না, হাই রে হাই, জিতা থাকতে খেরোটাই কইস না। ও তো আপনার তোর ই মাদ্রাসার মুহাদ্দিস মৌলানা ফরিদুদ্দিন সাহেব, ও মাথাইয়া দেখো না তাই তো জিতা আসইন। রানাফিং মাদ্রাসার যে ঘটনা ঘটছিল তান তানোর উজিরপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে জিন্নাত হল কিলা আইসলা আর তাইন তাইন কিলা ডরাইসলা, আর দরজার বারা শেষ রাইত লম্বা কুর্তা লাগাইয়া উবাত, আর বাদর দিন কিলা খান এমপি হিসাবে আইয়া চাইলা তান্তানোর ভাই, আর তান্তানের ডাকাইয়া নেওয়ার বাদে কইলা খুদাম মারলা দে ইলা আর তুমি তাই রাইত বারইও না। তারা বেরিয়া ধরলা হুজুর এরা খারা আসলা আর এরা কিতার লাগিয়ে আইসলা আর এই সময় এরা খেনে। তখন এমপি সাহেবরে বেরিয়া ধরার বাদে ও উজিরপুরি সাহেব কইছিল কইমু তোমরা টাইন, তবে ও শর্তে কইমু আমি জিতা থাকতে খেররে কইতে হারতে নাই। আমরা তো মাশাল্লাহ ইলা কোনটা এবলা গটলে কইলাম নে ফাটা ডুলো বাড়ি দেখ মার্কেট বালা দিনে জমক, ঠিক না বে ঠিক? উজিরপুরি সাহেবে কইছেন আমি জিতা থাকতে তোমরা খেরোটাইন কইতাই নাই, ওখান যদি আমারে ওয়াদা দেও তে আমি কইমু এরা খারা আসলা। সুবহানাল্লাহ। ও তো ফরিদুদ্দিন সাহেব জিতা আসইন আপনার তোর মাদ্রাসার উস্তাদ। ও হেসে তাই তার কইছেন হুজুর আপনার জীবদ্দশায় আমরা খেরোটাইন কইতাম নাই, আপনার ইন্তেকালের পরে কইমু। ও কইলা বলে তে এরা জিন্নাত হল রাইত আইতা তারা আমার কাছে বুখারী শরীফ পড়াত, আর আই আইতে সময় একজন খরে পড়ি গেছিল হতায় দুয়ার আজাই লিসুনার এন বাড়া রইছ। সুবহানাল্লাহ না। ইটা এমনি লাল ভাগলি লাগাইয়া গুড়ি টানা রে হয়, আমরা তো মনে করতাম তো ওলা স্বাভাবিক, ইতার ডাইরেক্ট সম্পর্ক আছিল আল্লাহর জাতর সাথে, আল্লাহ এরার দরজাতরে বুলন্দ করে দেখো আমি। ও মদনী সাহেব কোনোখানো গেলে তো মানুষে ভিড় করেন না নি মুসাফা করবার লাগিয়া মানুষের কুদাম ফাদাম করতা, ই বেটায় কোনোখানো গিয়ালে খালি দেখলেও মদনী এরে কই দিমু। সুবহানাল্লাহ কও না, কই দিমু কই তো মদনী সাহেব লাম্বিয়া ইহাতে আঞ্জা করি ধরতা, মানুষে কইন দে খান্দা লইতে বেটায় দে না ই বেটায় কিতা কয় কই দিমু আর তাই আঞ্জা করি ধরন। সুবহানাল্লাহ কও না, আর যেরকম না সুবহানাল্লাহ। তো ইব্রাহিম ইবনে আদহম বলখী রহমতুল্লাহ আলাইহি যেমনে মারছইন তাপ্পড়, ই বেটিয়ে কিতা করেন খান্দের, যেমনে খান্দের আখতা আসি দিছে, ও তো তাইন কইলা তুই মাঝখানো আসিলে এখানে কয় কইতাম নাই।
কিতা করতাম না, কইতাম নাই। দিলাখান হজরতে ফাতেমায় কইন আজওয়াজে মুতাহারা বলে তুমি খান্দিতরায় আর আখতা আসি দিলে এখানে কইন কইতাম নাই। সুবহানাল্লাহ। ও শেষে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহারে বেরিয়া দর্শন হকলে তখন ফাতেমায় কইন তোমার তান যদি কইবার জুকা হইতো তে আমার আব্বাই তো আমার নিয়ে খানে খানে কইলা না, অনে জুড়ে কইলা অনে, এর কারণে নবীর জীবদ্দশায় আমি কইতাম নাই। পরবর্তীতে বয়ান দিছইন যে আমি আসিলাম ও কারণে নবীজি আমার আব্বাই আমার নিয়ে কইছেন ফাতেমারে খান্দিস না, আমার ইন্তেকালের পরে সর্বপ্রথম আমার গোষ্ঠীর মাঝ তাকিয়া আমার আহল ইয়ালের মাঝ তাকি যেইন আমার লগে সাক্ষাৎ করবা এই নিবা তুমি ফাতেমা। ও তো ফাতেমা কইলা তে তো আমি আমার আব্বার লগে হকলর আগে সাক্ষাৎ করমু, আসতাম না তে খান্দিতাম নি। সুবহানাল্লাহ কও না, আরে দিলে না সুবহানাল্লাহ। ওলাখান ইব্রাহিম ইবনে আদহম বলখী কইন তুমি খান্দিতে আসিলে খেনে কই কইতাম নাই। দর্শন তাইন বেরিয়া কইন দেখো বেটি কিতা লাগে খান্দির তীরে আর মাঝখানো আসি দিলে ওখানটা তুই জলদি করি খো, ওখানটা তুই জলদি করি খো, ওখানটা তুই জলদি করি খো। একবার হোকা সুবহানাল্লাহ। বেশ বেরিয়া ধরার বাদে বেটিয়ে কয় খান্দি আর তো তাবড় খাইয়া যে দুঃখ পাইছি, আর আখতা আসি দিলাম ও কারণে সামান্য সময় ফুটিছিলাম যে তাবড় খাইছি, যে লাম্পা সময় নগুমাইত্রা কতটা খাইবা। সুবহানাল্লাহ কও না। যেই লাম্পা সময় ফুটিতরা কতটা খাইবা। ইব্রাহিম ইবনে আদহম বলখী কইন দুয়াই আল্লাহর ওয়াজ তো করলিল বড় মারাত্মক, ই যেন আরামে ঘুমাইয়ার আর যেন আল্লাহর গুলামির থেকে গাফিল তাকিয়ার কত যে লাত মুড়কর খাইমু আল্লাহর দোয়াই রিতে জারমু কিলা, ও তো হকলতা ছাড়িয়া আল্লাহ আল্লাহ করাত লাগছে, আল্লাহর বন্দা জমানার শ্রেষ্ঠ অলি বনিস। এক দোস্ত হল আর বুজুর্গ হল মাত গেছে কি ফাতারে আমি আয়াতের টুকরা পড়িছিলাম, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা। ওই ব্যক্তির কথার চেয়ে কার কথা উত্তম হইতে পারে যে মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে। কার দিকে? আল্লাহর দিকে ডাকে। ও ভাই, যুগে যুগে যত নবী রাসূল আল্লাহ পাঠাইছেন সারাই এইয়া মানুষের কার দিকে ডাকিছেন? আল্লাহর দিকে ডাকিছেন। সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী আপনার নবী আমার নবী বিশ্ব নবী করুণার ছবি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরাদামে আইয়া মানুষকে কার দিকে ডাকিছেন? মাতো না আপনাইতে কার দিকে ডাকিছেন? আল্লাহর দিকে ডাকিছেন। নবীজি দুনিয়ার কি বিদায় হয়ে গেছেন, কিয়ামত পর্যন্ত এই দিনই খাস জারি থাকবনি, তারি থাকবনি ইনশাল্লাহ থাকবো। এটার জিম্মাদারি আঞ্জাম দিবা খারা নাইবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া হলে। সুবহানাল্লাহ। কারণ বেমার থাকবো, বেমার থাকলে ডাক্তার থাকা লাগবো, ঠিক না বে ঠিক? একজন মানুষের মনে করে বাইপাস অপারেশন হইছে, এখন ডাক্তার সাহেব অপারেশন করছেন, অপারেশন করার বাদে ই রুগী ভালো হয়ে গেছে, ডাক্তার সাহেব মরি গেছেন, এর বাদে কিতা ইতা রুগী আর দেখা দিত নাইনি?
মাতো না দিত নাইনি? দেখা দিব। আর দেখা দে যদি তে চিকিৎসার দরকার আসেনি। এদিকে নবীজিনে ফরমাইছেন লিকুল্লি দা ইন দওয়া উন, লিকুল্লি দা ইন দওয়া উন, প্রত্যেক বেমারের লাগে ঔষধ আছে, প্রত্যেক বেমারের লাগে ডাক্তার আছে। জোরে হোক সুবহানাল্লাহ। তাহলে এই সিলসিলা কিয়ামত পর্যন্ত জারি থাকবো, ঠিক না বেঠিক? জিম্মাদারি আঞ্জাম দিবা নাইবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া হলে, এরা মানুষরে আল্লাহর দিকে ডাকিবা, এরা মানুষরে সিরাতে মুস্তাকিমর পথ দেখাইয়া দিবা, এরা মানুষরে বেহেশতর রাস্তা দেখাইয়া দিবা। দোস্ত হল আর বুজুর্গ হল, আর এই রাস্তা দেখানেওয়ালা যারা, এরার মাঝে তাকে পুরুষ হইবা মহিলা হইবা, পুরুষ হইবা মহিলা হইবা। আপনার তোর ই মুদরসাই কেন মহিলাদেরকে ওইভাবে কোরআন হাদিসের জ্ঞানে জ্ঞানী বানানি অরনি মাতুকা অরনি? এক জমানা তো আছিল হাফিজ সাহেব হইতো বুধবাইতাম আমরা পুরুষ মানুষ, মুফতি সাহেব হইতো বুধবাইতাইন বেটা মানুষ, মুফসির সাহেব হইতো মরা বুধবাইতাম বেটা মানুষ। এখন আলহামদুলিল্লাহ এটার বহুত পরিবর্তন আইছে। মুফতি সাহেব জেলাখান পুরুষের মাঝে আছে ওলাখান মহিলার মাঝে আছে, মুহাদ্দিস সাহেব জেলাখান পুরুষের মাঝে আছে ওলাখান মহিলার মাঝে আছে, হাফিজ সাহেব জেলাখান পুরুষের মাঝে আছে ওলাখান মহিলার মাঝে আছে, ঠিক না বে ঠিক? আর আরও একটা জিনিস রে ভাই, বর্তমান বিশ্বর মাঝে বাংলাদেশে এককভাবে জিম্মাদারি আঞ্জামদের, এটা হইল কোরআনের খেদমত। জোরে এখন সুবহানাল্লাহ। এখন যদি কোনো জালিমে দুনিয়ার সারা কোরআন শরীফের কপি জ্বালাইলায় আর এর বাদে কোরআন শরীফ হিরিবার লেখার দরকারে ধরে, তে যারার ডাক পড়ব এর মাঝে তাকি এক নম্বরে ডাক পড়ব বাংলাদেশের লাল সবুজের পতাকাওয়ালা দামাল ছেলেদের। জুড়ে হোক আল্লাহু আকবার। সেনি একশো বিশ দেশ, একশো ত্রিশ দেশ, একশো চল্লিশ দেশ একত্রিত হইয়া হিফজ প্রতিযোগিতা হয়। বাংলাদেশের দামাল ছেলেরা এক নম্বর পুরস্কার লইয়ায়, দুই নম্বর পুরস্কার লইয়ায়, ঠিক না বে ঠিক? সৌদি আরব কোরআন নাজিল হইছে, কিন্তু কোরআনের খেদমত এখন এক নম্বরে বাংলাদেশ। পাকিস্তান কোরআন সম্পর্কে চর্চা চলে এক নম্বরে বাংলাদেশ। ইন্ডিয়া চলে কিন্তু এক নম্বরে বাংলাদেশ। তুরস্ক চলে কিন্তু এক নম্বরে বাংলাদেশ। ইরান চলে এক নম্বরে বাংলাদেশ, ঠিক না বে ঠিক? এই যে কোরআনের খেদমত বাংলাদেশের লাল সবুজের পতাকাওয়ালা দামাল ছেলেরা আঞ্জামদের, এই খেদমত যে আঞ্জামদের, এই খেদমত আঞ্জাম দেনেওয়ালার মাঝে তাকিয়া আপনান্তর এই মুদরসা এখান আসেনি না না? ইনো বাচ্চান্তরে হাফিজে কোরআন বানানি হয়নি, মাদকা বানানি হয়নি, বানানি হয়নি, বানানি হয়নি। এর কারণে রে ভাই, কোরআন যদি খোদা না খাস্তা কোনো জালিমে জ্বালাইলায় সারা কফি লেখার দরকার ধরে, তাহলে ইতা হাফিজে কোরআন হলরে পেশ করা যাইব। আর এরা তারার সিনার তাকি যেমনে বের বেড়াইয়া ছাড়বা, কোনো বেটায় বেঙ্গাউলি লাগাইতে পারত না, ঠিক না বেঠিক? দুনিয়ার কোনো ধর্মগ্রন্থর হাফিজ নাই, একমাত্র ইসলাম ধর্মগ্রন্থর হাফিজ হল আছেন, ঠিক না বেঠিক? আমরার পার্শ্ববর্তী খান্দাত বিভিন্ন ধর্মের মানুষ হল আছেন, বেদ আছে, পুরাণ আছে, কতটা আছে, এখানে তোমার ঠাকুর হল আছে, কিন্তু কোনো ঠাকুরে থান ধর্মগ্রন্থ মুখস্থ সারা হইতে অর্থ নাই। আমরার কিন্তু এক দুই নাই।
লক্ষ লক্ষ হাফিজে কোরআন হল আছেন, ঠিক না বে ঠিক? এই যে সমস্ত বাচ্চান্তর সিনার মধ্যে আমার আল্লাহ কোরআন করিমর তিসফারা হেফাজত করে রাখছে, ধন্য এই সমস্ত সন্তানদের মা, ধন্য এই সমস্ত সন্তানদের বাবা, ঠিক না বে ঠিক? আর এই কোরআন শরীফ যে রোয়ালের উপরে তোয়া হয়, এই রোয়াল ইকানোর দাম বাড়েন না কমে? বাড়েন না কমে? কেন ইকানো কোরআন শরীফ তো হয়ে গেছে, আল্লাহ খান এই এলাকাবাসী বনি গেছেন কোরআন শরীফের রোয়াল, কারণ এই তাইন সহযোগিতা করিয়া অন্য এখানে হাফিজি মাদ্রাসা করা হয়েছে, আর ইনো বাচ্চাইন্তর সিনার মধ্যে কোরআন থোয়াওর, অতএব সারা বনি গেছি আমরা রোয়াল। আমরা যদি হাসারর খেদমত থাকি, জেলাখান রোয়ালর দাম বাড়ি গেছে, ওলাখান আপনার আমার দাম বাড়ি যাইব। এই দাম খান বাড়তো কেয়ামত পর্যন্ত আমরা সবে চাইতো ইনশাল্লাহ, সবে চাইতো ইনশাল্লাহ। নারে তকবীর, দ্বীনে ইসলাম। লামাউকা দোস্ত হল আর বুজুর্গ হল, ওখান হইয়া যদি আমরা বাড়ির যাই গীতে হইবনি, মাঝে কইবনি ওইথ নাই।